আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে। আমার বাচ্চারে আমি একবার দেখছি। আমি বিদেশে আমার ওয়াইফের সাথে আমি 1 মাস 10 দিন সংসার করছি ভাই।
ওমান থেকে প্রবাসী বাহার আলীর বাড়িতে ফিরে আসা আনন্দঘন মুহূর্ত থাকলে হঠাৎই বিষাদের রূপ নিল সেই আনন্দ। পরিবারের 7 সদস্যর মৃত্যু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, যেখানে পানির মধ্যে মাইক্রোবাস পড়ে যেয়ে সেই বাহার আলীর স্বপ্ন এখন ধূলিসাৎ। কি ঘটেছিল সেই দিন সেই সম্পর্কে সেই প্রবাসী বাহার আলী যেভাবে বর্ণনা প্রদান করেছে, ড্রাইভার আকবর আলী যে নাকি তাদের কথা না শুনে যেভাবে ঘুমে আচ্ছন্নভাবে সেই চালাতে থাকলে এক পর্যায়ে যেভাবে সেই পানির মধ্যে মাইক্রোবাসটি পড়ে গেলে সেখানে যেভাবে নিজেরা বের হতে পারলেও সেই পরিবার, স্ত্রীর সন্তান, ভাবি, এমনকি তার সন্তান, এমনকি যেভাবে তার মা, এমনকি তার নানি যারা মৃত্যুবরণ করেছে বলে যেভাবে সেই মৃতদেহ উদ্ধার করা হয়, সেই লক্ষ্মীপুরে যেভাবে মানুষের হতবাক সেই বিষয় নিয়ে ঘটনার প্রত্যক্ষদর্শী সেই বাহার যে নাকি বর্ণনা প্রদান করেছে, চলুন তার কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে। আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার ধরছি, আর কেউ নাই ভাই। আমি বিদেশে আমার ওয়াইফের সাথে আমি 1 মাস 10 দিন সংসার করছি ভাই। আমি রিলেশন করে বিয়ে করছি ভাই। আমার ভিসা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরে বিয়ে করছি। বিয়ে করার পরে 1 মাস 10 দিন ছিলাম। আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে। আমি 2 বছর 7 মাস পরে আইছি, কিন্তু এখন আমার সবকিছু তুমি বাইরেছি। বাইরানোর পর আমি আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিছি, মা ধরে মারে ধরে রাখছে, আমার ওয়াইফরে টান দিছে, আর এর বাচ্চা বাচ্চা ধরে রাখছে। আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এ কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানি নিচে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে না। ধুয়ে আসো, সবকিছু ফ্রেশ করে আসো, কেন বাথরুম আছে? এ বলতেছে না লাগবে না। আমি নিজে গাড়ির থেকে নামি ওরে বলতেছি চা খাইবে না কফি খাইবে? ও বলতেছে কফি খাবো। আমি কফি নিয়ে দিছি, বাদাম নিছে একটা, পানি দিয়ে একটু বলতেছি এটা দিয়ে মুখে ধুয়ে নাও। এই পানি দিয়ে মুখে ধুয়ে না, এর উপরে বলতেছে আস্তে আস্তে। এ এক হাতে চা খায়, এক হাতে স্টার্টিং, হেরাতে এক হাতে স্টার্ট দিছে গাড়ি। আমি তার কোনো ড্রাইভিং এর কোনো কিছু ভালো লাগে না, স্টার্টিং ঘুরাবে, স্টার্টিং থেকে ও চিকুম ইতনা এত বড় একদম এর ড্রাইভারের কাতারে যায় না। এর ছবি আছে ফেসবুকে, দেখছেন কে জানে। তারপরে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো। তারপর সে এদের একটা রোড আছে, কি নাম জানি, মইফেল থেকে ঢুকছে ভাঙ্গা, একদম ভাঙ্গা রোড। ওই জায়গা দিয়ে একদম আস্তে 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 আমাদের বসুপুরের রোড একটা আছে, ওইটাতে উঠি সমনি বাজারতে আসছে। আর একটা গাড়ি, একটা কিছু নাই রাস্তার মধ্যে, 120, 100 টানতেছে। আমি বলতেছি, আমরা চলে এসেছি, আস্তে যাও। আমার শ্বশুরও বলতেছে, আস্তে যাও, বলতেছে সমস্যা নাই, অল্প কতক্ষণ লাগবো। সে ওই জায়গাতেও ঘুম যাইতেছে। আমার শ্বশুর বলতেছে, তুমি বিয়ে করছো নি? বিয়ে করলে এক হাতে কথা বলো তোমার ওয়াইফের সাথে, এক হাতে ড্রাইভিং করো, তাহলে আর ঘুমাইতো না। বলে, না, আমি বিয়ে করি না। তাহলে তোমার মারে ফোন দাও। আমার শ্বশুরে কয়, মার সাথে কথা বলো। কয়, না। কয়, এরা কেউ জাগো না। কয়, তাহলে তোর বন্ধু বান্ধব জাগন আছে, বন্ধু বান্ধবের সাথে কথা বলো। কয়, কে লাগবো না, আমি চলে যাবো, আমি চলে যাবো। এ স্বর্ণগঞ্জ পূর্ব বাজারের প্রথমে চেয়ারম্যানের দরজায় এ ঘুমে গাড়ি চলতেছে। যখন গাড়ি একটু কাটছে, আমার শ্বশুরের বলা, উঠো, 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 এ গাড়ি এদিকে যাইতেছে, ব্রেক করো। সে চোখ মেলি একটা গাছ ছিল, ও গাছে মারলে আমার একজন মারা যাইতো বা কারো পা ভাঙতো। এ গাছে মারে না, গাড়ি আরো নামাইছে, নামানোর পরে যাইতেছে। একটা ফিলার ছিল, ওই ফিলারও মারে নাই, আরো নামাইছে। নামানোর পরে গাড়ি ডাইরেক্ট সামনে চলে গেছে, মাঝখানে গেছে। গ্লাস ভাঙি আমার অন্তত 100-200 হাত এদিকে যাইতেছি, 10 মিনিটের নতুন গাড়ি এরকম ভাসতেছে পানির উপরে। আমার শ্বশুর আর আমার বাবা গাড়ি থেকে বাইরে গেছে, এরা সামনে ছিল। বাইরে গিয়ে যাওয়ার পরে এরা বলতেছে, তুই গাড়ির লক খুলি দে, এরা বাইরে যাইবো। আমরা দরজা খুলি দিই। এরে আমি ভিতর থেকে বলতেছি, লক যদি না ধরে পানির কারণে চাবি দি দে, এরা বাইরে থেকে চাবি খুলি দিব। এ কি করছে, চাবিও দেয় না, লকও খুলে না। ও সাইডের দরজা খুলি বাইরে যাওয়ার সাথে সাথে ওইখান দিয়ে পানি ঢুকি সামনের সাইড গাড়ি এরকম হয়ে গেছে। ছোট একটা জানালা ছিল, আমি বাইরেছি, বাইরানোর পর আমি আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিছি, মারে ধরে রাখছে, আমার ওয়াইফরে টান দিছি, আর এর বাচ্চা ধরে রাখছে, আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এ কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানির নিচে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে নাই। আমাদের ফায়ার, ডুবুরিরে কল দিছে, আমাদের বাংলাদেশের কানুন, ডুবুরিরে কল দিছে, ওরা আসছে ফায়ার সার্ভিস। ওই জায়গায় আগুন লাগছে, আগুন নিভাইতো ফায়ার সার্ভিস। আর ওই টাইমে ডুবুরি আসলো, আমার সবাই কেউ না কেউ বাঁচে। তারপরে ডুবুরি আসার পরে আসে নাই, ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আসার পরে এরা এদিক সেদিক আধা ঘন্টার মতো ঘুরতেছে পুলিশ এরা। তারপরে এক ফায়ার সার্ভিসের কর্মী বলতেছে, আমি নামবো, আমি উঠামু। এ নামি গাড়ি বাইর করছে, গাড়ি কোন জায়গায়? গাড়ি বাইর করি, তারপরে একটা ওই পুলিশের এটা কি বলে, রেকার উঠাইছে, রেকার নিয়ে আসছে, রেকার নিয়ে আসি গাড়িটারে যেভাবে উঠাইতেছে, উঠানোর পরেও আমার ওয়াইফ জিন্দা ছিল, মরে নাই ওই টাইমে। প্রথমে স্বর্ণবাজার ন্যাশনালে দিছে, ন্যাশনালে বলতেছে তোমরা প্রাইমে নিয়ে যান। স্বর্ণ ন্যাশনালে বলতেছে এ জিন্দা আছে, শ্বাস লইতেছে, ওর অক্সিজেন লাগাইছে, অক্সিজেন টানতেছে। ন্যাশনালে বলতেছে ওরে জরুরি আইসিইউর ভিতরে নিলে এ বাঁচবো। প্রাইমে নিছে, প্রাইমে নেওয়ার পরে প্রাইমের ডাক্তারের কাছে আমার বোর, আমার ওয়াইফের ওর বোন তিনজন প্রাইমের ডাক্তারের পা ধরছে। প্রাইমের ডাক্তার এক কথায় বলতেছে, পুলিশ এই জায়গায় আসা ছাড়া আমরা চিকিৎসা করবো না। পা ধরে বলতেছে, এর মরে যাইতেছে, এর একটু আইসিইউর ভিতরে নেন, ওরা নেয় নাই। কি কানুন আমাদের দেশে? আমরা বিদেশ দেখছি, কোনো দুর্ঘটনা হয়েছে, ফেরেশতার মতন 1 সেকেন্ড লাগে না, কেউ ফোন দেয় না, কেউ ফোন দেয় না ভাই, কেউ ফোন দেয় না।
পানিত পড়া রোগীর পুলিশ আসতে হবে কেন? আমরা বাংলাদেশে এই আইন জানতে চাইতেছি।
1 মিনিটের ভিতরে ওরা আসি, সামান ফুড়ি যায়, সব চলে যাক, মানুষ কি আছে, ওরা আগুনের ভিতরে ঢুকি যে মানুষের বাইর করিয়ে নিয়ে আসে।
সব ব্যবস্থা করে।
আর আমার দেশের কানুন, ডাক্তারে বলতেছে পুলিশে যাত না আসলে চিকিৎসা করবে না, এই মৃত্যুর সাথে লড়াই করতেছে। যখন প্রাইমের ডাক্তারের বলতেছে আপনার হাত দেখেন, ওর জ্ঞান আছে কিনা একটু বলেন, বলতেছে আমি এটা টাচও করবো না, পুলিশ লাগবো। এই কারণ আমাদের দেশে হসপিটালের আর প্রশাসনের লোকদের কি বলছে বুঝছেন? আর কিছু বলে না। আমার ফ্যামিলির কেউ নাই ভাই, আমার ঘরের মধ্যে আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার ধরছি, আর কেউ নাই ভাই।
সেটাও যাওয়ার পরে হয়েছে কিন্তু
আমি বিদেশে আমার ওয়াইফের সাথে আমি 1 মাস 10 দিন সংসার করছি ভাই, আমি রিলেশন করে বিয়ে করছি ভাই।
এই এতটুকু।
আমার ভিসা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরে বিয়ে করছি। বিয়ে করার পরে 1 মাস 10 দিন ছিলাম, আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে, আমি 2 বছর 7 মাস পরে আইছি, কিন্তু এখন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই।
ওমান প্রবাসী বাহার আলী যে নাকি বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, সেখানে স্বপ্ন যাবে বাড়ি আমার নামে এমনই একটি স্ট্যাটাস দিয়ে যেভাবে ওমান থেকে বাড়িতে আসে, আনন্দঘন মুহূর্তে যেভাবে পরিবারের মানুষ তাকে আনতে যায়, কিন্তু সেই স্বপ্ন এক বিষাদে রূপ নেই, যেখানে ড্রাইভারের সেই ভুল অসাবধানতা বশত যেভাবে তাদের মৃত্যু, সেই আকবর আলী সেই ড্রাইভারের উপযুক্ত শাস্তির দাবি করি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।